হ্যাঁ, ওরাল ক্যান্সারের মধ্যে জিভে ক্যান্সার খুব কমন। জিভে ক্যান্সার খুব তাড়াতাড়ি ধরা পড়ে, কারণ তাকে দেখা যায়, সে ব্যথা ক্রিয়েট করে, একটা জিভে ঘা। সমস্ত ওরাল ক্যান্সারের ক্ষেত্রে এটা প্রযোজ্য। ওরাল ক্যান্সার ভীষণ ভীষণ কিউরেবল। এবং আগেকার দিনে সে আপনারা আপনাদের সিনেমার আগে অ্যাড দেখেছেন, সে সাংঘাতিক বিকৃত বিকৃত এই ছবিগুলো ইচ্ছে করে দেখানো।
বীভৎস তা একটা।
ইনফ্যাক্ট ওই যে শুটিংটা হয়েছিল তখন আমি টাটা মেমোরিয়াল হসপিটাল বম্বেতে ছিলাম, ওখানে শুটিংটা করা হয়েছিল এবং আমি তখন জুনিয়র ডাক্তার, আমাকে বলা হয়েছিল, মানে আমাদেরকে বলা হয়েছিল সবচেয়ে খারাপ রেকারেন্ট ক্যান্সারটাকে তুলে আনো, সেইগুলো ছবি তোলা হয়েছিল, যেগুলো আপনারা দেখেন সিগারেট প্যাকেটের উপরে বা টিভি সিনেমার আগে দেখানো হয়। আজকাল ওরাল ক্যান্সার তো কমন তো বটেই ইন্ডিয়াতে, কারণ because oral টোব্যাকোর জন্য, কিন্তু অনেকগুলি পরিবর্তন হয়েছে। এক হচ্ছে পেশেন্টরা আগে আসেন, তারা জেনে গেছেন যে মুখের ঘাটা যে সারছে না, এক মাস দু মাস হয়ে গেছে, ডেন্টিস্ট দেখিয়ে যাচ্ছেন ঠিক সারছে না, নানা রকম চিকিৎসা হচ্ছে, আগে আসেন, কাজে আর্লি স্টেজে ডিটেক্টেড হয়, সবাই না, বেশ কিছু। স্টেজ থ্রিতে ডিটেক্টেড হলো, যেটা আমরা লোকালি অ্যাডভান্সড বলছি, ধরুন টাং ক্যান্সার, সে টাঙের মিড লাইন ক্রস করে গেছে। এখন সার্জিক্যাল পদ্ধতি এত উন্নত হয়ে গেছে ওরা হেড নেক ক্যান্সারের ক্ষেত্রে যে চেহারা বিকৃত হয় না, আমরা অ্যাকিউরেট রিকনস্ট্রাকশন করতে পারি। এটা আমাদের ট্রেনিং এর অবসময়ে ছিল না। মাইক্রোভ্যাসকুলার রিকনস্ট্রাকশন বলে। আমরা ঠিক যেরকম জিভটি ছিল ওরম গঠন করে দেবো, ঠিক যেরকম গালটি ছিল সেরকম গঠন করে দেবো।
জিভের স্বাদ একই রকম থাকবে?
স্বাদ থাকবে না, মুভমেন্ট এক থাকবে, স্পিচ এক থাকবে, কিন্তু পুরো জিভটা বাদ দিলে অবভিয়াসলি টোটালি স্বাদ চলে যাবে। কিন্তু যদি হাফের টু থার্ডও যদি বাদ দেওয়া হয়, বাকি যে নর্মাল টাংটুকু, সে কিন্তু টেস্ট দেবে, সে পেশেন্ট নিয়ার নর্মালি কথা বলবে। তার কারণ আগে আমাদের এত অ্যাডভান্স রিকনস্ট্রাকটিভ সার্জারি ছিল না। আমরা এখন শরীরের যে কোনো জায়গা থেকে সুটেবল টিস্যু, ম্যাচিং টিস্যু তুলে এনে লাগিয়ে দিতে পারি। তো শুধু ওই তার ব্লাড সাপ্লাইটা, তার ধমনীগুলো গলার ব্লাড সাপ্লাইয়ের সঙ্গে জুড়ে দিতে হয়। এটা মাইক্রোস্কোপের আন্ডারে করা হয়, সময় সাপেক্ষ, খুব ইন্ট্রিকেট অপারেশন। কিন্তু ওই মাইক্রোভাস্কুলার রিকনস্ট্রাকশনের দ্বারা আমরা সেম চেহারা, সেম কথা, নিয়ার অলমোস্ট নিয়ার সেম খাওয়া দাওয়া, দাঁতও বসানো যায় অন্য হাড়ের ওপরে। রেডিয়েশন উন্নত হয়ে গেছে আজকাল। সেই আগে হেড নেক ক্যান্সারে একটা সে মুখ কালো, চামড়া পুড়ে টুড়ে, সেটা এখন হয় না। টার্গেটেড থেরাপি বেরিয়ে গেছে, কাজে ওরাল ক্যান্সার এখন খুবই কিউরেবল।